La mamá de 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 la.
আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর দুই হাজার পঁচিশ সালে বেসামরিক বিভিন্ন পদে আবেদন করেছিলেন, সেই পদের ভিতরে কিন্তু একটা পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে। সো এই পদের পদসংখ্যা কিন্তু পঞ্চাশটি, বিশাল একটি হচ্ছে যে লোক নিবে তারা। সো অনেকেই পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করেছেন, যারা আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেননা আপনি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে অ্যাটলিস্ট আপনাদের ভাইবা হবে না রিটেন হবে, আর রিটেন হলে কী কী সাবজেক্ট থাকবে, আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন। পরীক্ষা কিন্তু আর দেরি নাই, পনেরো তারিখ পরীক্ষা রয়েছে অনেকের, মানে পনেরো ডিসেম্বর, এবং সামনেই কিন্তু রয়েছে। সো যাদের রয়েছে তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল ভিডিওটা। সো কাদের কাদের ভাইবা হবে এবং কাদের লিখিত হবে, ভাইবা কোন কোন কোশ্চেনগুলো করবে এবং আপনার প্রিপারেশন কীভাবে নেবেন, সো আজকের ভিডিওটা সব কিছু আমি বিস্তারিত আলোচনা করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশ নম্বরের যেই ট্রেডটা রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী ক্লিনার, বিশতম গ্রেডের বেসিক হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বেসিক। সো পদসংখ্যা হচ্ছে এখানে পঞ্চাশটি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনার থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মানে আপনি যদি জেডিসি পরীক্ষা অষ্টম পাশ করে আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন, বুঝতে পারছেন? সো অষ্টম পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন, অথবা জেডিসির সমমান যেই সার্টিফিকেটগুলো রয়েছে মাদ্রাসা অথবা ভোকেশন মাদ্রাসা অন্যান্য সার্টিফিকেটগুলো কিন্তু দিয়ে আপনি আবেদন করতে পারবেন। সো এখন বলবো যে আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন এবং ভাইবা হবে না লিখিত হবে, এবং অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় এই বিষয় নিয়ে আলোচনা করবো। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। সো ভিডিওটি শুরু করার আগে আরেকটু কথা বলে নিচ্ছি। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী পরিচ্ছন্নতা কর্মীর হুবহু কোশ্চেন নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেখান থেকে প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। ভাইবা হোক রিটেন হোক যে কোনো কোশ্চেন আসুক না কেন আপনি কিন্তু অবশ্যই কমন পাবেন। সো অল্প টাকায় আমরা জাস্ট পিডিএফটা সেল করছি। সো ওইটা নেওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনি অন্য অন্য ক্যান্ডিডেট থেকে এগিয়ে থাকতে পারবেন। সো আপনারা যারা জেডিসি দিয়ে আবেদন করেছেন, যেহেতু সার্কুলার জেডিসি উল্লেখ করা রয়েছে, মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম পাশে আপনারা আবেদন করেছেন, আপনাদের যদিও এসএসসি সার্টিফিকেট থাকে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এসএ যেহেতু অষ্টম বলছে, সো অষ্টম দিয়ে এটা কাউন্ট করা হবে। সো এক্ষেত্রে অষ্টম যারা দিয়ে আবেদন করেছেন তাদের কিন্তু অবশ্যই ভাইবা হবে, রিটেন হবে না। আর যদি রিটেন হয়ে থাকে তাহলে রিটেনের প্রস্তুতি নিতে হবে। কেননা আমি যাদের সাথে কথা বলেছি এবং সিভিল ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি, তারা বলতেছে যে ভাইবাই হবে অ্যাটলিস্ট, এবং মেসেজও কিন্তু ভাইবা অপশন রয়েছে, মানে ভাইবার ডাক দিয়েছে। সো আপনার ভাইবার জন্য প্রিপারেশন নেন। ভাইবার যে কোশ্চেনগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে, ট্রেড সম্পর্কে এবং ইংলিশ বাংলা সব কিছু কিন্তু রয়েছে। সো ওইগুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আপনি একটু যোগাযোগ করতে পারেন। অল্প টাকা জাস্ট আমরা সেল করছি, আর বেশি সময় কিন্তু নাই।
সো পরিচ্ছন্নতা কর্মী যখন আপনারা আসবেন তখন আপনাদের যদি ভাইবা হয়, আপনার অ্যাটলিস্ট আপনার ইন্ট্রোডিউস ইটসেলফ আপনার বলতে হবে, আপনার নাম কি, আপনার নামটা আপনি সুন্দরভাবে বলবেন, বাড়ি কোথায়, আপনার বাড়িটা আপনি সুন্দরভাবে বলবেন। আমি বলি ভাইভাতে কিন্তু আপনাকে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা কোশ্চেন করতে পারে। সো কোন কোশ্চেনগুলো করবে, এগুলো বিমান বাহিনী সম্পর্কে করবে, আপনার সম্পর্কে করবে এবং ট্রেড সম্পর্কে দুই একটা কোশ্চেন করবে, দেন এগুলো কিন্তু ভাইবা হয়ে যাবে। তারপরে শিক্ষাগত যোগ্যতাটা আপনার বলতে হবে, কেন পরিচ্ছন্ন কর্মী পদে আবেদন করেছেন এটা আপনার বলতে হবে। আপনি কীভাবে বলতে পারেন, এখানে দেখেন, স্যার এটি একটি সৎ ও পরিশ্রমের কাজ, দায়িত্ব নিয়ে ভালোভাবে করতে পারবো বলে আবেদন করেছি। আপনার পদটা যেটাই হোক না কেন আপনি সুন্দরভাবে গুছিয়ে বলবেন, তাহলে তারা বুঝে নিবে বাংলাদেশ বিমান বাহিনী কাজ করতে চান কেন। এখানে পাঁচ নাম্বার যে কোশ্চেনটা এটা রয়েছে যে বিমান বাহিনীর শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা ও নিরাপত্তা আমাকে আকর্ষণ করে, তাই এখানে কাজ করতে ইচ্ছুক আমি। ছয় নম্বর যে কোশ্চেনটা রয়েছে, অফিস, ব্যারাক, রাস্তা, টয়লেট, কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং স্বাস্থ্যবিধি বজায় রাখা, মানে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মীর প্রধান দায়িত্ব কী, ছয় নম্বর যে কোশ্চেনটা। তারপরে আট নম্বর যে প্রশ্ন কোশ্চেনটা ছিল জীবাণু জীবাণুনাশক কোনগুলো ব্যবহার করা হয়, উত্তর হচ্ছে লিকুইড, ফিনাইল, ব্লিচিং পাউডার ইত্যাদি। এই কোশ্চেনগুলো কিন্তু আপনাকে কয়েকটা করবে, ঠিক আছে। নয় নম্বর প্রশ্নটা, ডাস্টবিনের বর্জ্য কোথায় ফেলবে, নির্দিষ্ট বর্জ্য ডাম্পিং স্থানে বা নির্দিষ্ট পয়েন্টে। আপনি এই পদের জন্য যোগ্য কেন? আমি পরিশ্রমী, সময় মতো কাজ করি, নিয়ম মেনে চলি এবং দায়িত্ব বুঝে কাজ করতে পারি। দশ নম্বর যে কোশ্চেনটা ছিল। এগারো নম্বর কোশ্চেনটা, আপনার বয়স কত, আপনার বয়সটা বলবেন, আপনি কেন কাজের অভিজ্ঞতা রয়েছে, বা এটা তো যদিও কোনো কাজের অভিজ্ঞতা প্রয়োজন হয় না, তাহলে আপনি বলবেন যে না আমার কাজের অভিজ্ঞতা নেই কিন্তু আমি পারবো কাজটা করতে। আপনার পরিবারের কয়জন সদস্য রয়েছে সদস্যটা বলবেন, ধুলো ধুলোয় পরিবেশ কাজ করতে পারবেন। আর আপনাদের একটা আমি ভিডিও শেষে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, ভিডিওটা জাস্ট দেখবেন। ধুলো ধুলোয় পরিষ্কার কাজ করতে পারবেন কিনা? জি স্যার আমি করতে পারবো, সেফটি মেনে আমি কাজ করব। নিয়ম শৃঙ্খলা কি মন মানতে পারবেন? আনসার হচ্ছে অবশ্যই হ্যাঁ, নিয়ম শৃঙ্খলা মেনেই চলার আমার প্রধান দায়িত্ব। যেহেতু আপনি একটা মিলিটারি মিলিটারি ডিপার্টমেন্টে আসতে যাচ্ছেন, সো অবশ্যই এখানে কিন্তু নিয়ম শৃঙ্খলায় প্রধান গুরুত্বপূর্ণ। কাজের সময় কয়টা, অফিসের নিয়ম অনুযায়ী যেটা আপনাকে দেয় শিফটে শিফটে আপনার কাজ করতে হবে। সতেরো নম্বর কোশ্চেনটা ছিল আপনি কি ওভারটাইম করতে পারবেন কিনা, মানে যখন ডাকে তখনই করতে হবে, মাস্ট বি। আঠারো নম্বর, অসুস্থ হলে কি করবেন? উত্তর হচ্ছে কর্তৃপক্ষকে জানাবেন এবং প্রয়োজন হলে মেডিকেলে সিক রিপোর্ট করবেন। উনিশ নম্বর, আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে কিনা, আপনার যদি শারীরিক কোনো সমস্যা থাকে আপনি বলে দিবেন যে স্যার আমার এটা রয়েছে। কথা হচ্ছে যে আপনি তখন বলার কোনো প্রয়োজন নাই, তারা কিন্তু চেক আপ করেই বের করবে। সো আপনার অ্যাডভান্স হওয়ার কোনো প্রয়োজন নাই, এক্ষেত্রে আপনি প্রথমেই বাদ পড়তে পারেন। ভিতর কোনো সমস্যা থাকলে এটা বলার দরকার নেই। আপনার লক্ষ্য কি, আপনার বিশ নাম্বার যে কোশ্চেনটা ছিল এখানে আপনার ভালোভাবে লক্ষ্যটা আপনার বলবেন। ইসলাম সেনাবাহিনী বিমান বাহিনীর স্লোগানটা আপনাকে বলবো, অবশ্যই বিমান বাহিনীর স্লোগানটা আপনাকে বলতে পারবে। ইংরেজিতে যদি বলে তাহলে বলবেন যে free shall we keep the sky of Bangladesh, এবং বাংলাতে উত্তর হচ্ছে বাংলার আকাশ রাখিবে মুক্ত।
পরিচ্ছন্ন কর্মী কেন গুরুত্ব গুরুত্বপূর্ণ? পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য শৃঙ্খলা, কাজের পরিবেশ ভালো রাখা। বাইশ নাম্বার যে কোশ্চেনটা, ঝাড়ু ধরলে কোন দিক থেকে শুরু করবেন? একদিক থেকে শুরু করে সোজা লাইনে শেষ গিয়ে ময়লা সংগ্রহ করবে, এগুলাই কিন্তু আপনাকে কোশ্চেন করবে। যদি আপনাকে কঠিন কাজ দেওয়া হয় কি অ্যান্সার দিবেন? এখানে জি স্যার, দায়িত্ব মনে করেই সম্পন্ন করব, করার চেষ্টা করব। আপনি কি টিম ওয়ার্ক কাজ করতে পারবেন? জি স্যার, টিম ওয়ার্ক করতে পারবো। তারপরে এগুলো হচ্ছে যে ট্রেড কোশ্চেনগুলো আপনাকে করবে, মানে আপনার গ্যাপে দুই একটা ট্রেড কোশ্চেন কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। দেন তারপরে জিজ্ঞেস করতে পারে বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে কি জানেন বা বিমান বাহিনীর ইতিহাসটা আপনাকে অবশ্যই কিন্তু জিজ্ঞেস করবে। এখানে আপনি একটু জাস্ট সিম্পলভাবে ইতিহাসটা মনে রাখেন। এখানে দেখেন বাংলাদেশ বিমান বাহিনী উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময় প্রতিষ্ঠিত হয়। এটি দেশের আকাশসীমা রক্ষা, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, দ্রুত মোতায়েনযোগ্য বিমান বাহিনী হিসেবে দুর্যোগ সহায়তা, জাতিসংঘ শান্তিরক্ষা এবং বিভিন্ন জাতীয় কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তার আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল নামটা আপনি মুখস্থ করবেন। বাংলাদেশ বিমান বাহিনীর কয়েকটা ফাইটার জেটের নাম আপনি মুখস্থ রাখবেন, যেমন Yak one thirty, MiG twenty nine, তারপর সি ওয়ান থ্রি জিরো, এগুলো কিন্তু আপনি মুখস্থ রাখবেন। তারপরে বর্তমান বিমান বাহিনী অত্যাধুনিক প্রযুক্তি, উন্নত বিমান radar, drone, air defence system এবং প্রশিক্ষণ সুবিধা নিয়ে একটি পেশাদার ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী। বিমান বাহিনীর মূল স্লোগানটা আপনি বলবেন যে free shield we keep the sky of Bangladesh, বাংলার আকাশ রাখি মুক্ত। তারপর এই এই পদের প্রধান দায়িত্ব হলো দেশের আকাশসীমা নিরাপদ রাখা, বিমান বাহিনী প্রতিরক্ষা নিশ্চিত করা, সার্চ অ্যান্ড রেস্কিউ, মহামারী দুর্যোগ সহায়তা প্রদান এবং রাষ্ট্রের জরুরি চাহিদায় দ্রুত সাড়া দেওয়া। বিমান বাহিনী কঠোর শৃঙ্খলা, সততা ও নিষ্ঠা দায়িত্ব বোধের ওপর বিশ্বাস করে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় প্রস্তুত থাকা। সো এই ছিল বিমান বাহিনী সম্পর্কে এবং ট্রেড কোর্স সম্পর্কে। এগুলো কিন্তু সিম্পল ট্রেড কোর্স সম্পর্কে আমি দেখেছি, একদমই হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ কোর্স নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি অন্য ক্যান্ডিডেট থেকে অনেকটা এগিয়ে থাকবেন, বারবার বলতেছি। সো এখন আপনাদের বলবো যে কোন কোন ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা কয়টা বাজে আপনাকে থাকতে হবে। সো এই পেজটা আসার পর আমরা দেখতে পেলাম যে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে থাকতে হবে বা কোন কোন ডকুমেন্টস আপনাকে নিতে হবে। জাস্ট আমি একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি। ক নাম্বার যেটা রয়েছে, কোন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। মানে আপনি যেই যতটুকু পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেই শিক্ষাগত যোগ্যতার ফটোকপি কিন্তু আপনাকে অবশ্যই আনতে হবে। তারপর খ নাম্বার, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র এক কপি, ফটোকপি তিন কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন কপি ছবি দাখিল করতে হবে। মানে আপনি যে আবেদন করেছেন অ্যাপ্লিকেশন কপি এবং ফটোকপি, মানে অ্যাডমিট কার্ডের যে ফটোকপি এবং অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু অবশ্যই আনতে হবে। পাশাপাশি আপনাকে তিন কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে রঙিন অবস্থায় আনতে হবে।
তারপরে ঘ নাম্বার রয়েছে জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল অথবা সিটি কর্পোরেশন মেয়র উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। মানে আপনি যে ওই জেলার অথবা ওই ইউনিয়নের যে আপনি একটা নাগরিক, তার জন্য আপনার একটা সার্টিফিকেট প্রয়োজন হবে। আপনি এটা পৌরসভা থেকে পাবেন অথবা ইউনিয়ন কাউন্সিল থেকে পাবেন, জাতীয় নাগরিক সাহিত্য সাহিত্যপত্র বা অথবা নাগরিকত্ব যে পত্রটা রয়েছে ওইটা আপনি পাবেন। তারপর ঘ নাম্বার রয়েছে আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে তার একটা সার্টিফিকেট থাকা লাগবে, মানে ইস্যুকৃত যে সনদপত্রটা রয়েছে আপনার বাবা অথবা দাদার, সেই সার্টিফিকেট কিন্তু আপনার থাকতে হবে। তারপর উ নাম্বার রয়েছে আবেদনকারী যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে সেই ক্ষুদ্র নিগোষ্ঠী সংশয় জেলা প্রশাসক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকলে আপনি আপনার গ্রামের যে হচ্ছে যে যিনি প্রধান রয়েছে তার থেকে কিন্তু একটা অবশ্যই সংশ্লিষ্ট সার্টিফিকেট থাকা লাগবে, উল্লেখ থাকবে যে আপনি ক্ষুদ্র নিগোষ্ঠীর বাসিন্দা। চ নম্বরে রয়েছে আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গে হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন অথবা তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সমাজসেবা থেকে আপনার একটা প্রত্যয়নপত্র অথবা একটি সনদপত্র আপনাকে আনতে হবে, যেটা বাংলাদেশ বিমান বাহিনীতে জমা দিতে হবে। ছ নম্বরে রয়েছে চাকরিরত প্রার্থীকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনা অনাপত্তিপত্র ছাড়পত্র মূল কপি দাখিল করতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্র মূল কপি এক কপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। মানে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে এর আগে পূর্ব কর্মরত কর্মরত ছিলেন অথবা চাকরি করতেন, সেই প্রতিষ্ঠান হতে আপনাকে একটা ছাড়পত্র অথবা সনদপত্র দেওয়া হবে, যে সনদপত্রটা দ্বারা বাংলাদেশ বিমান বাহিনী বুঝতে পারবে যে আপনার ওইখান থেকে আপনাকে ছাড়পত্র প্রদান করেছে। সো ওইটা লাগবে। পাশাপাশি আপনার জাতীয় পরিচয়পত্রটা কিন্তু থাকা লাগবে, সেটা ফটোকপি করে সত্যায়িত করতে হবে। এই ছিল বেসিক্যালি কিছু ডকুমেন্টস যেগুলো আপনার কিন্তু সঙ্গে আনতে হবে। সো এখন আমি বলবো যে এগুলো কখন আনতে হবে। এগুলো যদি আপনার চাকরি হয়ে যায় তখন আনতে হবে। প্রথম দিন আপনার কিন্তু অ্যাডমিট, অ্যাপ্লিকেশন এবং হচ্ছে যে আর কিছু প্রয়োজন নেই। অ্যাডমিট, অ্যাপ্লিকেশন দুইটা আপনি মাস্ট বি আনবেন। আর পাশাপাশি আপনি ছবি রাখতে পারেন, ছবিটা তারপরও গুরুত্বপূর্ণ না। প্রথম দিন অ্যাডমিট অ্যাপ্লিকেশন হলেই কিন্তু আপনাকে কয়েকটা ভাইবা কোশ্চেন করে, আর রিটেন যদি হয় রিটেন নিয়ে পরে কিন্তু আপনাকে চলে আসতে হবে। দেন আপনি সিলেক্টেড হলে পরে আপনি আছে যে এই ডকুমেন্টসগুলো নিয়ে ভাইবা উপস্থিত হবেন। বুঝতে পারছেন আশা করি। সো এই ছিল আজকের এই ভিডিওটা। সো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। পাশাপাশি আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আপনি জানাতে পারেন। আর দিন শেষে কথা হচ্ছে যে ভালো একটা মার্ক পেতে হলে আপনাকে সঠিক গাইডলাইন এবং সঠিক প্রশ্ন আপনাকে পড়তে হবে। সো ওইগুলো পড়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।